ডাক্তার দেখাতে আইছি, কি দেখাচ্ছি ওনারা কিছু টাকা পয়সা আমাদের কাছে দাবি করেনি, তাই আমরা আইছি। আমরা বন্যার থেকে আমরা
আমাদের এই যে আছে গত ঈদ গেল, এই ঈদে আছে আমাদের খোলপেটুয়া নদীর বাঁধ ভেঙে আছে প্লাবিত হয়েছে 5-6টি গ্রাম, 5-6টি গ্রাম প্লাবিত হয়েছে। এবার এর ভিতরে আছে আপনার আছে স্বাস্থ্যের অনেক আছে ঝুঁকি রয়েছে। সেই উপলক্ষে আমাদের আছে এই 20-21 তারিখে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। এখানে আছে আজকে 2 দিন ব্যাপী এখানে আছে রুগী দেখবে আমাদের আছে মেডিকেল অফিসার ঢাকা থেকে উনি আইছেন। আমি আছে বর্তমানে আছে সিরিয়ালে লিখছি। আজকে আপনার আছে 110 জনের মতো উনি আছে রুগী দেখবে।
আনুলিয়া ইউনিয়ন খোলপেটুয়া নদী ভেড়িবাঁধ ভাঙনে আজকে সারাদিন ব্যাপী আমরা ডায়াবেটিস পরীক্ষা করছি, প্রেশার মাপতেছি, ওজন মাপতেছি। সদস্য এবং সদস্য বাইরে সবাই আমরা সেবা প্রদান করছি। সম্পূর্ণ বিনামূল্যে ঔষধ বিতরণ করা হচ্ছে, ফ্রি রুগী দেখা হচ্ছে।
খোলপেটুয়া নদীর বেড়িবাঁধ ভাঙনে আনুলিয়া ক্ষতিগ্রস্ত সদস্যদের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করা হচ্ছে। তা আমরা পাশাপাশি ডায়াবেটিস পরীক্ষা করতেছি, তার ছাড়া ওজন মাপতেছি, প্রেশার মাপতেছি, পাশাপাশি বিনামূল্যে ব্যবস্থা প্রদান করা হচ্ছে। এছাড়া ঔষধও প্রদান করা হচ্ছে। আমাদের পাশাপাশি ঢাকা থেকে আমাদের ঊর্ধ্বতন মেডিকেল অফিসার অভিজ্ঞ স্যার আসছেন, উনিও সারাদিন ব্যাপী রুগী দেখছেন, 2 দিন ব্যাপী। তা আশা করি আমরা 400 থেকে 500 পর্যন্ত রুগী দেখব।
বাঁধ ভাঙনে ক্ষতিগ্রস্ত সদস্য এবং সদস্যের বাইরে ক্ষতিগ্রস্ত মানুষের চিকিৎসা সেবা দেওয়ার জন্য আজকে দিনব্যাপী আনুলিয়া ব্রাঞ্চের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ফ্রি ওষুধ বিতরণ অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই অনুষ্ঠানে ঢাকা থেকে আগত ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার, অভিজ্ঞ এবং প্রতিষ্ঠিত ডাক্তার দিয়ে আজকের এই ফ্রি ক্যাম্প পরিচালনা হচ্ছে। আজকে এই ক্যাম্পে অনেক রোগী এসেছেন এবং আজকে এই সারাদিন ব্যাপী এই রোগীদের আমরা ফ্রি চিকিৎসা এবং ফ্রি ওষুধ বিতরণ করব।
আনুলিয়ার যে বেড়িবাঁধটা ভাঙছে, এই যে আপনার খোলপেটুয়া নদীর বেড়িবাঁধ ভাঙনের ফলে এখানকার স্থানীয় 5-6টা গ্রামের মানুষ প্লাবিত হয়ে কাঁচা ঘরবাড়ি, গবাদি পশু, উঠতি ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পাশাপাশি এই এলাকায় সাধারণ মানুষের ভিতরে নদী ভাঙনের পানি জমে থাকার কারণে বিভিন্ন প্রকার ডায়রিয়া, আমাশা, কলেরা, টাইফয়েড সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়েছে এলাকাবাসী। তো আশা সাতক্ষীরা জেলার উদ্যোগে আশা সাতক্ষীরা আনুলিয়া ব্রাঞ্চের মাধ্যমে অত্র এলাকায় সাধারণ সদস্যদের মধ্যে বিনামূল্যে ঔষধ এবং চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। এই উপলক্ষে আমাদের হেড অফিস ঢাকা থেকে অভিজ্ঞ ডাক্তার আনা হয়েছে, সাথে আমাদের সাতক্ষীরা জেলা প্রধান আমাদের ডিএম মহোদয় উপস্থিত আছেন। ওনাদের উদ্যোগে সম্পূর্ণ ফ্রি এবং বিনামূল্যে ঔষধ এবং চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে।
তাহলে তো আমাদের যতই অর্থনীতি ভালো থাকুক, আমরা কি ভালো থাকতে পারবো না? যে আল্লাহ তাআলা কোরআন শরীফে কি বলেছেন যে আমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করব। তা আল্লাহ তাআলা যতগুলো নিয়ামত আছে তার ভিতরে বড় নিয়ামত কি? সুসন্তান, তাই না? এবং সুসন্তানের পরে আরেকটা নিয়ামত কি? সুস্বাস্থ্য। এখন আমাদের যদি স্বাস্থ্য ভালো না থাকে আমরা কোনো কিছুই করতে পারবো না, না পারিবারিক দায়িত্ব পালন করতে পারবো, না আমরা ইবাদতের দায়িত্ব পালন করতে পারবো। তো আমরা আপনাদের এখানকার আমাদের যারা লোক স্থানীয় ম্যানেজার সাহেব আছে ওনার মাধ্যমে এবং আপনাদের জেলা ম্যানেজার আপনাদের সামনে আসছে, তখন আমরা কি করলাম যে আপনাদের জন্য যে নিয়মিত আমাদের যে চিকিৎসা সহায়তাটা ছিল সেটাকে আরেক ধাপ কিভাবে বাড়ানো যায় সেই উদ্দেশ্যে আমাদের প্রেসিডেন্ট মহোদয়ের অনুমতি নিয়ে আপনাদের কাছে আসছি যে আমরা একটা মেডিকেল ক্যাম্প করব, যে আপনাদের যে ধরনের ওষুধ প্রয়োজন সেই চিন্তা মাথায় রেখে আমাদের যতটুকু আমাদের বুঝে আসছে সেই ওষুধগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এবং বিশেষ করে যারা আমাদের আশা সদস্য আছেন তাদের জন্য সেবাটা আমরা যাতে সহজ করে দিতে পারি, তো সেজন্য আজকে আপনাদের কাছে আসা।